আমাদেরকে যখন তার সামনে দাঁড় করাবেন, আমাদেরকে বলবেন, ইকরা কিতাবাক, তোমার কাছে আমি একটি কিতাব দিয়েছি, একটি বই দিয়েছি, এটি তুমি তেলাওয়াত করো, তুমি পড়তে থাকো। মুফাসসিরিন ইকরাম লিখছেন, যে মানুষ একেবারে মূর্খ, সে তার নিজের ভাষা লিখতে পারে না, পড়তেও পারে না। এ মানুষও যখন মৃত্যুবরণ করবে, ফেরেশতাদের প্রশ্নের জবাব দেওয়ার মতো এবং না দেওয়ার মতো ইলিম আল্লাহ তাকে দান করে দিবেন। পৃথিবীতে মানুষ যতক্ষণ জিন্দা থাকে, একটা জিনিসের চাহিদা তার দিল থেকে আলাদা হতে চায় না, সেটা হলো অর্থ। যতদিন জীবিত থাকব, অর্থের সাথে মানুষ জড়ানো থাকে, সব থেকে বেশি পছন্দ করে অর্থ, এটা জীবনের সবথেকে বেশি প্রয়োজন। কিন্তু মানুষের ইহকালীন জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, পরকাল আরম্ভ হবে, তখন আরেকটা সম্পদের প্রয়োজন হবে, তার নাম হলো নেকি। এই নেকি কামায়ের জায়গা হলো পৃথিবী, অর্থ কামায়েরও জায়গা পৃথিবী। তো এই জন্যে দুনিয়া থেকে যখন চলে যাওয়া লাগবে, পরকালে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, কবরের ভেতরে আমার কাছে জিজ্ঞাসা করা হবে পৃথিবীতে আমি কেন আসছি। আল্লাহর কাছে হাসরের ময়দানেও আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে কেন আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, আমরা কি করে আসছি। তো এই কামায়ের জায়গা হলো এই দুনিয়া। মাহফিলের ময়দান সর্ব উৎকৃষ্ট ইবাদত কামায়ের একটি জায়গা, যেহেতু এখানে কোরআন আলোচনা হয়, হাদিস আলোচনা হয়। এজন্য সম্মানিত ভাইরা, আপনারা আসুন এখানে সূরা ইমরান এর আয়াত নাম্বার 19, সরাসরি এখান থেকে আমরা কিছু কথা আলোচনা করতে চাই। আল্লাহর কাছে সাহায্য চাই, মালিক, যে কথাগুলি এখন আমাদের জন্য খুবই জরুরি প্রয়োজন, তুমি আমার জবান থেকে সে কথাগুলি বের করে দাও। আমরা বলি আমিন। তেলাওয়াতকৃত আয়াতের অর্থ হলো, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেছেন মানুষের জন্য একটি জীবন বিধান, তার নাম ইসলাম। গোটা মানব মণ্ডলীর জন্য আল্লাহ তাআলা একটি জীবন বিধান পছন্দ করেছেন, তার নাম দিয়েছেন আল্লাহ, সরাসরি ইসলাম নাম দিয়েছেন আল্লাহ পাক। আর ইসলামের অনুসারী যারা, তাদেরকেই মূলত মুসলিম বলা হয়। আজকে আমরা জানতে চেষ্টা করব মুসলমান কাকে বলে। খুব জরুরি প্রয়োজন না? খুব প্রয়োজন যে মুসলমান কারে কয়, ইমানদার কাকে বলে। ঢালাওভাবে আমরা গতানুগতিক একেবারে বলে থাকি আমি মুমিন, আমি ইমানদার, আমি মুসলমান, কিন্তু আসলে কথা তা নয়। একটা একটা করে সংক্ষিপ্তভাবে আমরা জানতে চেষ্টা করব এবং নিজের জীবনের সাথে মিলাবো যে আমি কি প্রকৃত মুমিন, আমি কি প্রকৃত মুসলমান, আমার জন্য কি পরকাল বেহেশতের ময়দান হবে।
না কি হবে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ যখন পড়তে বলবেন, পড়ার পূর্ণাঙ্গ যোগ্যতা আল্লাহ তাকে দান করে দিবেন। দুনিয়ার বিভিন্ন জায়গায় আমরা দেখি বড় বড় সাইনবোর্ডে লেখা থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। লেখা থাকে না? কথাটা একদম বাস্তব। মানুষকে আল্লাহ তাআলা যে কমন সেন্স দান করেছেন, মানুষকে যে প্রখর জ্ঞান আল্লাহ দান করেছেন, এই জ্ঞান দিয়েই সে যদি নিজের অস্তিত্ব, আল্লাহর অস্তিত্ব, নিজের সম্মান, আল্লাহ পাকের কুদরত চিন্তা করে, কোরআনের কাছে না গেলেও সে তার নিজের সম্মান কতটুকু তা আন্দাজ করতে পারবে। কোরআন শরীফের কাছে না গেলেও আল্লাহ পাকের ক্ষমতা কতটুকু তা সে আন্দাজ করতে পারবে। কিন্তু আমাদের পরিস্থিতি হইল কি, আশরাফুল মাখলুকাত হিসাবে পৃথিবীতে আসলাম, পশুরা যেমন খায়, যেখানে ইচ্ছা সেখানে ঘুমায়, যেখানে ইচ্ছা সেখানে পায়খানা করে, আমাদের জীবনটা প্রায় তাই হয়ে গেল। মানুষ যেন দুনিয়া এসে জাহান্নামে চলে না যায়। আল্লাহ পাক বলছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন। এই পৃথিবীতে অসংখ্য বাঁকা পথ আছে। এই পৃথিবীর রাস্তা আল্লাহ দুই ভাগে ভাগ করে দিয়েছেন। একটি রাস্তা সোজা ডান দিক থেকে জান্নাতের ভেতরে চলে গিয়েছে, আরেকটি রাস্তা আঁকাবাঁকা পথ হয়ে জাহান্নামের ভেতরে চলে গিয়েছে। এই পৃথিবীতে আমাদেরকে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ যদি আমাদেরকে রাস্তা চিনায় না দিতেন, তাহলে এই পৃথিবীতে মন চায় জিন্দেগি যাপন করে মৃত্যুর সময় জাহান্নামের আসামি হইতাম, কিয়ামতের দিন আমরা জাহান্নামের আসামি হইতাম। আল্লাহ যখন জিজ্ঞেস করতেন, বান্দা নেকি কামাই করে আসো নাই কেন, আমরা একটা অভিযোগ করতে পারতাম, আল্লাহ নেকি কাকে বলে আমরা বুঝতাম না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠালেন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের রাস্তা দেখাবার জন্য। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসে তার জনগোষ্ঠীকে ডেকে বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। হে আমার জাতি, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া তোমাদের প্রেম দেওয়ার, ভালোবাসা দেওয়ার, তোমাদের চাহিদা পুরা করার ইহকাল এবং পরকালের পরম বন্ধু আল্লাহ ছাড়া কেউ নাই। সুতরাং সেই মালিকের গোলামি করো, ইবাদত করো। সমস্ত নবী আলাইহিমুস সালামগণ এসে ডেকে ডেকে আমাদেরকে তা বলে দিয়েছেন। সর্বশেষ পৃথিবীতে এসেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মানুষের দ্বীন শিখিয়েছেন, তিনি মানুষের ঈমান শিখিয়েছেন। মানুষ যাতে মানুষের মর্যাদায় চলে যেতে পারে, এর পূর্ণাঙ্গ ফর্মুলা রাসূল বলেছেন। প্র্যাকটিক্যাল পরীক্ষা করে মানুষের জীবনে তা বাস্তবায়ন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। সম্মানিত ভাইরা, এই জন্য কোরআন শরীফের মাজলিস হচ্ছে, কোরআন শরীফের ময়দান হলো মানুষকে মানুষ বানাবার একটি ট্রেনিং সেন্টার। আমরা 1995 সালে দাখিল পরীক্ষা দিয়েছিলাম। তো একদিন মাগরিবের আগে মাদ্রাসায় বসে আছি, আমাদের গ্রামের পাশে রোস্তমপুর এক লোক ছিল, এক্স মেম্বার ছিলেন, তার নাম ছিল বাবুর আলী। বাবুর আলী মেম্বার, মুরব্বী যারা আছেন অনেকেই আপনারা চেনবেন, স্যার হুজুর হয়তো চেনেন মনে হয়। বাবুর আলী মেম্বার, তো উনি যদিও পাগল মার্কা, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা উনি বলতেন। একদিন এসে আমাদেরকে বলছে, এই তালবেলেম এদিকে আয়। তো আমরা বললাম, কি চাচা? বলছে, বলতো বদনা কারে কয়, বদনা কাকে বলে? তা একটু একটু পারি, তারপর বললাম না সাহস করে, কারণ অকথ্য ভাষা বলতো। তারপরে জিজ্ঞাসা করলো, বলতো মানুষ কাকে বলে? মোটেও বলতে পারলাম না, বাংলা একখান দিয়ে চলে যাচ্ছে। তারপরে আমি ডাকছিলাম, বললাম, চাচা এদিকে আসবেন, আমরা ছোট মানুষ, আমরা তো জানি না যে মানুষ মানে কি। তিনি আসলেন, আমাদেরকে বললেন কাগজ কলম আনো। তো কাগজ কলম আনলাম। তারপরে বললেন লেখ মো আকার দন্তান্ন মান। তারপরে তিনি লিখতে বললেন লেখো প্লাস, লিখলাম। তারপরে শেষে তিনি বললেন লেখ হুশ। যখন মান প্লাস হুশ লিখলাম, তখনই বুঝতে পারলাম যে মান হুশ মানুষ কাকে বলে। কামিলে পড়ার সময় এর বিস্তারিত ব্যাখ্যা হাদিসের মধ্যে লেখা পেয়েছি। সুতরাং মানুষ তাকে বলে, সেই প্রকৃত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগতের ভেতরে মানুষকে ফেরেশতাদের থেকেও প্রথম স্থান আল্লাহ পাক আমাদেরকে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।